হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো এত সুন্দর একটা রেসিপি করার জন্য আমি ঠিক এরকম বড় বড় সাইজের দুইটা কই মাছ খুব ভালো করে ধুয়ে নিছি। এখন হচ্ছে সরিষার তেলের কালো জিরে আর দুইটা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। ফ্লেভার আসার আগ পর্যন্ত কিন্তু আমি ভেজে নিছি। তারপর হচ্ছে এতে পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিলাম আর অল্প একটু আদা বাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ধনে বাটা আর জিরা বাটা, এটা একটু বেশি পরিমাণ দিয়েছি। তারপর এটা খুব ভালোভাবে ভেজে তারপর হচ্ছে এখানে আমি সরিষা বাটা অ্যাড করে দিলাম। সরিষা বাটা এখানে কিন্তু দু চামচ কালো সরিষা আর দু চামচ সাদা সরিষা বাটা আছে। তারপর যে স্পেশাল পানিটা দিলাম, এটার জন্য কিন্তু আসল স্বাদটা আসবে। আসলে এটা হচ্ছে পাটা ধোয়া পানি, জানি না কেন বাট পাটা ধোয়া পানিটা তরকারিতে দিলে যেন এর টেস্ট দ্বিগুণ হয়ে যায়। তো আমি প্রথমে মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। তারপর হচ্ছে এতে গুঁড়ো মশলা দিয়ে দিলাম। প্রথমে হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিলাম দু চামচ, মরিচটা কিন্তু অনেক ঝাল। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম মিক্সড মশলা আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আসলে এইগুলোর পরিমাণ কিন্তু বলা যায় না, কারণ এক একজন হলুদের গুঁড়া মরিচের গুঁড়া এক এক রকম খান। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। তারপর হচ্ছে আমি মাছগুলিকে দিয়ে দিলাম। মাছ দুটি কিন্তু আমি ভেজে নিইনি, মাছ দুটি হচ্ছে আলতো আঁচে রান্না করব কিছুক্ষণ। তারপর হচ্ছে এতে আমি পানি অ্যাড করব। তো আমি হচ্ছে ভিতরে মশলাগুলো দিয়ে দিচ্ছিলাম খুব ভালোভাবে, কারণ যে কোনো বড় মাংসের পিস বলেন মাছের পিস বলেন, ভিতরে কিন্তু মশলাগুলো সহজেই যেতে চায় না। তো আমি ভালোভাবে হচ্ছে হাতার সাহায্যে একটু মশলাগুলো ভিতরে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এই যে ঢেকে কিছুক্ষণ কষিয়ে রান্না করলাম। তো এটা হচ্ছে শেষবারের মতো উল্টে দিচ্ছিলাম, কারণ পানি দিয়ে রান্না করলে তখন হচ্ছে মাছটা অনেক নরম হয়ে যাবে আর বেশি নাড়াচাড়া করা যাবে না। আর এত বড় মাছ যদি ভেঙে যায় তখন কিন্তু এটা দেখতেও ভালো লাগবে না। তো আমি হচ্ছে এতে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পানিটা দিয়ে তারপর হচ্ছে আমি জালটা কিছুক্ষণ বাড়িয়ে দিব। তো পানির পরিমাণটা একটু কম হয়ে গেছে, আমি এতে আরেকটু পরিমাণ পানি দিয়ে দিব। তো এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি এতে আমি। এখন হচ্ছে এটা ঢেকে হাই হিটে কিছুক্ষণ রান্না করব, তারপর হচ্ছে কম জালে রান্না করব। এই তো আমি প্রথমে ঝোলটা টেনে নিয়েছি, মাছও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এতে হচ্ছে এখন চেরা কাঁচামরিচ দিয়ে দিলাম আর দিয়ে দিব একটু গরম মশলার গুঁড়া। তো এখন হচ্ছে এটার ঝোলটা আরও টেনে নিব, বাট হচ্ছে ঢেকে আলতো আঁচে রান্না করব এখন, এখন আর হাই হিটে রান্না করব না। তো দেখা যাচ্ছে কিছুক্ষণ পর এই তো দেখেন আমার রান্না ডান। রান্নাটা কেমন হলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু একটা ইন্ডিয়ান ঠাম্মার রান্না, ওনার কাছ থেকে দেখে আমি শিখেছি। আসলে ইউটিউব ভিডিও দেখে আমি অনেক রান্নাই শিখেছি। এটা কিন্তু খুব ফ্লেভারফুল একটা রান্না। অবশ্যই এটা দিয়ে একটা সরিষার ঝাঁঝালো ঘ্রাণ বের হচ্ছিল এই মুহূর্তে। তো অবশ্যই বাসায় সবাই একদিন ট্রাই করবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।